নমস্কার সবাইকে, সরকারি জব মার্ট চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। এবার প্রতিটি পৌরসভায় কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে West Bengal Municipal Service Commission. West Bengal Municipal Service কমিশনের পক্ষ থেকে আমার সামনে দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তিটি, সেখানে রাজ্যের প্রতিটি জেলায় পৌরসভার কর্মী নিয়োগ করা হচ্ছে। প্রত্যেকটি জেলায় যেসব পৌরসভা আছে সেগুলিতে কর্মী নিয়োগ করা হচ্ছে। প্রত্যেকটি বিষয়ে আজকে আমরা জানিয়ে দেবো। আমি যে পিডিএফটা নিয়ে এসেছি সেই পিডিএফটা একটু অস্পষ্ট হয়ে গেছে। প্রত্যেকটি পৌরসভার নাম দেওয়া আছে প্রত্যেকটি জেলায়। তো আমি আপনাদেরকে সমস্ত কিছু আজকে জানিয়ে দেবো। পৌরসভাতে আবেদন করার জন্য কারা আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেবো। সরকারি জব মার্ট চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশ for the post of sanitary inspector under nineteen number different urban local bodies, অর্থাৎ স্যানিটারি ইন্সপেক্টর নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন। উনিশটি জেলায় উনিশটি পোস্ট স্যানিটারি ইন্সপেক্টরের জন্য। বাঁকুড়া মিউনিসিপ্যালিটি জেনারেলদের জন্য একটি, ডায়মন্ড হারবার ডায়মন্ড হারবার মিউনিসিপ্যালিটি একটি পোস্ট, দমদম মিউনিসিপ্যালিটি একটি, ইংলিশ বাজার একটি, গারুলিয়া একটি, হালিশহর একটি, হুগলি একটি, জলপাইগুড়ি একটি, খড়গপুর একটি, মাল একটি, নবদ্বীপ একটি, রায়গঞ্জ একটি, রাজপুর সোনারপুর একটি, রামপুরহাট একটি, শান্তিপুর একটি, শ্রীরামপুর একটি, তমলুক একটি, উলুবেড়িয়া একটি, উত্তরপাড়া একটি। ক্যাটাগরির জন্য রিজার্ভেশন আছে সেটাও দেওয়া আছে, জেনারেল, এসসি, এসটি এভাবে দেওয়া আছে। এবার আমি বলে দিচ্ছি এই পদের জন্য আপনাদেরকে বেতন দেওয়া হবে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। পে লেভেল নাইন ম্যাট্রিক্সতে আপনারা বেতন পেয়ে যাবেন। আপনাদের আবেদন করার জন্য হায়ার সেকেন্ডারি পাস করে থাকতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হতে হবে যে কোনো board, council, government of India, এবং ডিপ্লোমা ডিপ্লোমা বা সার্টিফিকেট থাকতে হবে স্যানিটারি ইন্টার্নশিপে। Diploma or certificate in sanitary inspector আপনাদেরকে অবশ্যই যে কোনো ইনস্টিটিউশন থেকে থাকতে হবে সার্টিফিকেট স্যানিটারি ইন্সপেক্টরশিপের জন্য। যেটা চেয়েছি একুশ বছর থেকে আপনার চল্লিশ বছরের মধ্যে, একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে, এবং যারা এসসি এসটি আছেন তারা অবশ্যই বয়সের ছাড় এখানে পেয়ে যাবেন। ডকুমেন্টস যেগুলো লাগবে আপনাদেরকে, documents regarding essential qualification, desirable qualification, age, caste, P W D certificate, সমস্ত কিছু আপনাদেরকে লাগবে। এজ রিল্যাক্সেশন যেটা বলছিলাম আপনাদের এখানে দেওয়া আছে, এসসি এসটিদের পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর, জেনারেল এবং ওবিসিদের জন্য মোট দুশো টাকা লাগবে, এসসি এসটিদের জন্য পঞ্চাশ টাকা লাগবে। যে এক্সামিনেশন হবে তা হবে আপনাদেরকে কলকাতা সেন্টারে পরীক্ষা হবে টু সেন্সিটিভ স্টেজের মধ্যে, এবং রাইটিং টেস্ট থাকবে মাল্টিপল চয়েস অবজেক্টিভ টাইপ এবং পার্সোনালিটি টেস্ট। রাইটিং টেস্ট থাকবে দুশো নম্বরের, টোটাল দুশো নম্বরের পরীক্ষা হবে, আর পার্সোনালিটি টেস্ট থাকবে চল্লিশ নম্বরের। লাস্ট ডেট আবেদন করার ক্ষেত্রে লাস্ট ডেট হচ্ছে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ।
উনিশে এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে আপনাদের আবেদন করতে হবে এর জন্য। এর পরবর্তীকালে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আবেদন করবেন। ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে যে স্যানিটারি ইন্সপেক্টর পদে নিয়োগ হচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গের প্রতিটি পৌরসভাতে নিয়োগ হচ্ছে। প্রতিটি পৌরসভায় আপনারা উচ্চ মাধ্যমিক পাস, সাথে স্যানিটারি ইন্সপেক্টর সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ইয়ের পোস্টগুলো আছে। তো আপনাদেরকে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আসতে হবে। যদি আপনি আগে কখনো ফর্ম ফিল আপ করে থাকেন, তাহলে আপনাকে অলরেডি have account এই অপশানে গিয়ে আপনাকে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আর যদি আপনি নতুন ইউজার হন, তাহলে sign up now, are you new user, sign up now এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্র আপনার কমিউনিকেশন মোড মোবাইল না ইমেল ইমেলের মাধ্যমে দিতে চাইছেন সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আপনার নাম বসিয়ে দেবেন, ইমেল আইডি দিতেও পারেন, মোবাইল নম্বর বসিয়ে দিতে হবে। তারপরে ইউজার নেমটা দিয়ে দেবেন। ইউজার নেম আপনার ইমেল আইডি বা মোবাইল নম্বর দিয়ে দিতে পারেন। পাসওয়ার্ডটি একটি বানিয়ে নেবেন, সেই পাসওয়ার্ডটি কনফার্ম করে সাইন আপ অপশানে ক্লিক করে নেবেন। পরবর্তীকালে আপনাকে আবার এখানে লগ ইন করতে হবে। ইউজার নেম যেটা দিয়েছিলেন সেটা আপনি বসিয়ে দিয়ে পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে log in option log in click করে পরবর্তীকালে অন্যান্য প্রসেসে আপনি এগিয়ে যাবেন। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে যে পৌরসভায় নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা এইভাবে আবেদন করবেন।